ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এই মুহূর্তের প্রতিবেদনটি অত্যন্ত করুণ, মর্মান্তিক এবং বেদনাবিধুর। কারণ মানুষ আসবে, যাবে এবং অপরাধী তার অপরাধের শাস্তি ভোগ করবে, এটাই পৃথিবীর চিরাচরিত নিয়ম। কিন্তু সেটি যদি তার বিপরীত হয়, তাহলে সেটি হয় করুণ, মর্মান্তিক এবং বেদনাবিধুর। আর সেরকম একটি ঘটনার অবতারণা হতে যাচ্ছে কারাবন্দী আওয়ামীলীগ নেতাদের জীবনে। সঙ্গত কারণেই প্রশ্ন আসে, কি হচ্ছে কিংবা কি হতে যাচ্ছে জেলখানায় বন্দী আওয়ামীলীগ নেতাদের ভাগ্যে। সূত্র বলছে, কারাবন্দী আওয়ামীলীগ নেতাদের জন্য তিনটি মরণ ফাঁদ প্রস্তুত করেছে দখলদার ইউনূস সরকার। তাদের মধ্যে তৃতীয় ফাঁদটি হচ্ছে অত্যন্ত ভয়ঙ্কর। বন্ধুরা, গুজব মনে করে কথাটি উড়িয়ে দিয়েন না, এটি অথেন্টিক সূত্র থেকে পাওয়া। I mean, জেলবন্দি আওয়ামীলীগ নেতাদের তিনভাবে মারার পরিকল্পনা করেছে ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার। আওয়ামী লীগ নেতাকর্মী মারার সেই তিনটি উপায় কি কি এবং আওয়ামী লীগ তাদের কোন প্রক্রিয়ায় বাঁচাতে পারে, বিস্তারিত জানতে চলুন যাওয়া যাক বিশ্লেষণে। ডিয়ার ভিউয়ার্স, দুই হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট ষড়যন্ত্রের মাধ্যমে বাংলাদেশের বৈধ প্রধানমন্ত্রী এবং উন্নয়নের রূপকার বঙ্গবন্ধুর সুযোগ্য তনয়া শেখ হাসিনাকে অপসারণ করে সেনাবাহিনীর সহযোগিতায় অবৈধভাবে রাষ্ট্র ক্ষমতা দখল করেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি ক্ষমতায় এসে নিষিদ্ধ করেছেন বাংলাদেশ আওয়ামী লীগ এবং আওয়ামী লীগের সমস্ত কার্যক্রমকে। জুলাই আন্দোলনের নামে নিখুঁত পরিকল্পনার মাধ্যমে সাধারণ মানুষ এবং পুলিশ হত্যা করেছেন ইউনূস গং। ইউনূসের আশীর্বাদ পুষ্ট একজন সমন্বয়ক তা স্বীকার করেছেন। শুনুন তার স্বীকারোক্তি।
যদি মেট্রো রেলে আগুন না দেওয়া হতো, যদি পুলিশদেরকে না মারা হতো, তাহলে বিপ্লবটা তো সহজেই অর্জিত হতো না কিংবা এই ফ্যাসিবাদের পতন নিশ্চিত করা যেত না। সুতরাং
বন্ধুরা, তার স্বীকারোক্তিটি আরেকবার শুনুন।
যদি মেট্রো রেলে আগুন না দেওয়া হতো, যদি পুলিশদেরকে না মারা হতো, তাহলে বিপ্লবটা তো সহজেই অর্জিত হতো না কিংবা এই ফ্যাসিবাদের পতন নিশ্চিত করা যেত না। সুতরাং
উনি তো নিজেই স্বীকার করলেন যে ওনারা পুলিশ মেরেছে, মেট্রো রেলে আগুন দিয়েছে, কিন্তু উনি এখনো গ্রেপ্তার হননি কেন? অথচ ওনাদের মতো হত্যাকারীদের দায় মুক্তি দিয়ে সেই হত্যার দায় চাপানো হয়েছে আওয়ামী লীগ নেতাকর্মীদের উপরে। হত্যার দায়ে গ্রেপ্তার করা হয়েছে আওয়ামী লীগের প্রায় পাঁচ লক্ষ নেতাকর্মীকে। সূত্র বলছে, আওয়ামী লীগকে বাংলাদেশের মাটি থেকে নিশ্চিহ্ন করতে সুদখোর ইউনূস সরকার তিনটি মরণ ফাঁদের নীল নকশা প্রস্তুত করেছে। তাদের মধ্যে তৃতীয়টি হচ্ছে অত্যন্ত ভয়ঙ্কর।
এবং প্রথমটি হচ্ছে গ্রেপ্তারের পর রিমান্ডে এনে থানা কিংবা ডিবি হেফাজতে রেখে কঠিন নির্যাতন করা, যাতে নির্যাতন পরবর্তী সময়ে ওই নেতা বা কর্মী ধীরে ধীরে মৃত্যুবরণ করে। আর এজন্য বাংলাদেশের প্রতিটি থানার ওসি কিংবা পুলিশের বড় বড় পদগুলোতে বসানো হয়েছে বিএনপি জামাতের বাছাইকৃত পুলিশের ক্যাডারদেরকে, যারা ছাত্র জীবনে শিবির কিংবা ছাত্রদলের ক্যাডার ছিল। ম্যাটিকুলাস ডিজাইনার, ষড়যন্ত্রের মহানায়ক, রাজাকার সম্রাট ডক্টর মোহাম্মদ ইউনূস আওয়ামী লীগকে নিশ্চিহ্ন করতে নেতা কর্মীদের জন্য যে মরণ ফাঁদ প্রস্তুত করেছেন, তাদের মধ্যে দ্বিতীয়টি হচ্ছে অত্যন্ত ভয়ঙ্কর। কি সেটি? দ্বিতীয় ফাঁদটির জন্য দুইটি জায়গাকে দখলে নিয়েছে তারা। একটি হচ্ছে জেলখানা এবং অপরটি হচ্ছে রাজধানী ঢাকাসহ জেলা এবং বিভাগীয় সকল বড় বড় হাসপাতাল। আমাদের অনুসন্ধানী সূত্র বলছে, ঢাকা কেন্দ্রীয় কারাগার এবং গাজীপুরের কাশিমপুর কারাগার সহ বাংলাদেশের সকল কারাগারের ঊর্ধ্বতন কর্মকর্তা থেকে শুরু করে সর্বস্তরের দায়িত্বশীল পদে বসানো হয়েছে জামাত বিএনপির পছন্দের বাছাইকৃত অফিসার এবং একইভাবে বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল কিংবা পিজি হাসপাতাল, ঢাকা মেডিকেল, জাতীয় হৃদরোগ ইনস্টিটিউট এবং সোহরাওয়ার্দী হাসপাতাল সহ বাংলাদেশের সকল সরকারি হাসপাতালগুলোর পরিচালক এবং ফ্রন্টলাইনের ডাক্তার হিসেবে বসানো হয়েছে বিএনপি জামাত সমর্থিত পরিচালক কিংবা ডাক্তারদেরকে। আমাদের অনুসন্ধানী টিমের রিপোর্টে উঠে এসেছে কারাবন্দী আওয়ামীলীগ নেতাদের অমানবিক নির্যাতনের চিত্র। আর সেটি শুরু হয় পুলিশের রিমান্ড শেষে আসামিকে কারাগারে পাঠানোর পর থেকে। কোনো আসামিকেই জেলখানায় তার মৌলিক চাহিদাগুলো পূরণ করা হচ্ছে না। কষ্ট দিচ্ছে থাকায়, কষ্ট দিচ্ছে খাওয়ায়, একজনের জায়গায় তিন থেকে চারজন রাখা, একজনের খাবার দুইজনকে দেওয়া, কোনো আসামিকে বাসা থেকে আত্মীয় স্বজনের আনা খাবার খেতে না দেওয়া, অসুস্থ হলে যথাযথ চিকিৎসা না দেওয়া, যথাসময়ে হাসপাতালে না নেওয়া, আর হাসপাতালে নিলেও তাকে দেওয়া হয় না সুচিকিৎসা। ঘন্টার পর ঘন্টা ফেলে রাখা হয় হাসপাতালের বারান্দার ফ্লোরে। বাংলাদেশের একজন প্রথম শ্রেণীর নাগরিক কিংবা বহুবার এমপি মন্ত্রী হওয়া একজন ভিআইপিকেও ফেলে রাখা হয় হাসপাতালের বিছানাবিহীন ফ্লোরে।
যার জ্বলন্ত উদাহরণ আওয়ামী লীগের শিল্পমন্ত্রী নুরুল মজিদ হুমায়ুন। তাকে বিনা চিকিৎসায় ইচ্ছাকৃতভাবে ডাক্তাররা পরিকল্পিতভাবে হত্যা করেছে। এই ভদ্রলোকের মতো আওয়ামী লীগের শীর্ষস্থানীয় বেশিরভাগ নেতাই অসুস্থ, প্রতিদিন ঔষধ খেতে হয় নিয়ম করে, হাঁটাচলা করতে হয়, কিন্তু সব বন্ধ হয়ে গেছে। না পাচ্ছে সময় মতো ডাক্তার কিংবা চিকিৎসা, না পাচ্ছে হাঁটাচলা করার সুযোগ। একটি মৃত পল্লীতে রূপান্তরিত হয়েছে তাদের জীবন। যে কোনো সময় তারাও চলে যেতে পারেন শিল্পমন্ত্রীর মতো পরকালে। ডিয়ার ভিউয়ার্স, আমরা এ পর্যায়ে কারাবন্দি আওয়ামীলীগ নেতাদের মরণ ফাঁদের তৃতীয় ধাপে চলে এসেছি। এ ধাপটি অত্যন্ত করুণ, অত্যন্ত মর্মান্তিক, অত্যন্ত বেদনাবিধুর। আমাদের অনুসন্ধানী টিমের রিপোর্ট বলছে, জামাত সমর্থিত এ সরকারটি যদি আর ছয় মাস ক্ষমতায় টিকে থাকতে পারে, তাহলে আওয়ামী লীগের অন্তত শীর্ষ দশ থেকে বিশ জন নেতাকে ফাঁসিতে ঝুলিয়ে মৃত্যু নিশ্চিত করার সব রকম পরিকল্পনা করেছে ইউনূস বাহিনী। ফাঁসি দেওয়ার লক্ষ্যে আইনমন্ত্রী আনিসুল হক, অ্যাডভোকেট কামরুল ইসলাম, আমির হোসেন আমু, শাহজাহান খান, কর্নেল ফারুক খান, হাসানুল হক ইনু, ডক্টর আব্দুর রাজ্জাক সহ অন্তত বিশ জনের নামের সন্ধান পাওয়া গেছে প্রাথমিক তালিকায়। আর এজন্য উনিশশো তিয়াত্তর সালে গঠিত আইসিটি আইনটি অবৈধভাবে পরিবর্তন করে যে কোর্টে যুদ্ধ অপরাধীদের ফাঁসির রায় দেওয়া হয়েছে, সেই একই কোর্টে মুক্তিযোদ্ধাদের বিচার করা হচ্ছে এবং দেয়া হবে ফাঁসির রায়। আর এ কোর্টের প্রথম ফাঁসির রায়টি দেয়া হবে আগামী তেরো নভেম্বর। ওই দিন রায় দেওয়া হবে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার নামে করা মিথ্যা ভিত্তিহীন মামলাগুলোর মধ্যে একটি মামলায়। ধারণা করা হচ্ছে শেখ হাসিনাকে ফাঁসির রায় শোনানো হবে। শেখ হাসিনার অপরাধ হলো তিনি কেন যুদ্ধ অপরাধী জামাত নেতাদের বিচার করলেন। কি দুর্ভাগ্য বাঙালি জাতির, যে কোর্টে যুদ্ধ অপরাধীদের বিচার করা হয়েছে সেই একই কোর্টে বিচারের রায় শোনানো হবে মুক্তিযোদ্ধাদের। ডিয়ার ভিউয়ার্স, এ মামলার রায় এবং কোর্ট সম্বন্ধে আপনার মতামত কি? এটি কি সঠিক হচ্ছে নাকি বেঠিক? এই কোর্টে যদি ডক্টর ইউনূসের বিচার করা হয় তাহলে কি ভুল হবে নাকি সঠিক হবে?
এখন প্রশ্ন হচ্ছে, দেশ বাঁচাতে, দেশের মানুষের সুখ শান্তি ফিরিয়ে আনতে এবং মুক্তিযোদ্ধাদের জীবন বাঁচাতে বাংলাদেশ আওয়ামী লীগের কি করা উচিত? বিশেষজ্ঞরা মনে করেন ইতোমধ্যে অনেক সময় নষ্ট হয়ে গেছে, সময় নষ্ট করার মতো আর সময় হাতে নেই। কাজেই আওয়ামী লীগ সভাপতি বঙ্গবন্ধুর সুযোগ্য কন্যা শেখ হাসিনাকে বিশ্ববাসীর কাছে ডক্টর ইউনূসের কুকীর্তি জানিয়ে বাংলাদেশের স্বাধীনতা কিংবা মুক্তিযুদ্ধের পক্ষের লোকদের উদ্দেশ্যে আগামী পনেরো দিনের মধ্যে একটি ভাষণ দিয়ে পাকিস্তানের আশীর্বাদ পুষ্ট রাজাকার সম্রাট ডক্টর ইউনূসের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর ডাক দিতে হবে, নতুবা নতুবা আরও অনেক কিছু হারাতে হবে। প্রিয় দর্শক, আমি কি সঠিক বললাম নাকি ব্যাঠিক বললাম? প্লিজ আপনার মতামত লিখে জানান। এই মুহূর্তে এখানেই থামছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। পাশাপাশি চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।